এবছর দেবীর আগমন ও গমন কিসে জানেন? মায়ের আগমন ও গমনের ওপর নির্ভর করে শুভ নাকি অশুভ সময় আসছে। জেনে নিন এবারে শুভ অশুভর যোগ কতটুকু। সারা বছরের প্রতীক্ষা শেষ হয় সেই কয়েকটা দিনের জন্য। ভাদ্র মাসের শেষে মহালয়া এলেই দেবী পক্ষের সূচনা। এবছর মহালয়া পড়েছে একুশে সেপ্টেম্বর, আর উনতিরিশে সেপ্টেম্বর থেকে শুরু হয়ে দোসরা অক্টোবর পর্যন্ত চলবে সেই বহু প্রতীক্ষিত দুর্গাপুজো। প্রতি বছর পুজো আসতে না আসতেই ভক্তদের মনে এক প্রশ্ন জাগে, মা দুর্গা এবারে কোন বাহনে আসছেন আর কোন বাহনে ফিরে যাবেন? অনেকেই মনে করেন আগমন ও গমনের বাহনেই নাকি লুকিয়ে থাকে শুভ বা অশুভের ইঙ্গিত। শাস্ত্র অনুযায়ী এবার দেবীর আগমন গজে, এটি শান্তি এবং সমৃদ্ধির প্রতীক। গজে আগমন হলে বসুন্ধরা শস্য শ্যামলা হয়ে ওঠে। আর এবারের গমন হলো দোলায়, যার ফল নাকি মহামারী বা মরক। কিন্তু এই শুভ অশুভর যোগ কি সত্যি সত্যি হয়? কিভাবে নির্ধারিত হয়? আসলে প্রচলিত ধারণা অনুযায়ী যদি দেবী গজে অর্থাৎ হাতিতে আসেন, তবে পৃথিবী হয়ে ওঠে সুন্দর শস্য শ্যামলা, চারিদিকে শান্তি সমৃদ্ধি। কিন্তু যদি গমন হয় দোলায়, তবে নাকি তার ফল হয় মহামারী বা মরক। এই বিশ্বাস আজও জনমনে গভীরভাবে রয়ে গেছে। কিন্তু এবারে আপনাদের জানাবো এই ধারণা কতটা সত্যি। এই বিষয়ে ইতিহাসবিদ বা পুরাণ বিশেষজ্ঞ নৃসিংহ প্রসাদ ভাদুরীর মত কিন্তু একেবারে আলাদা। তার মতে দেবীর আগমন কিংবা গমন কোনোটাই কখনো অমঙ্গলের হতে পারে না, কারণ মা আসছেন বাপের বাড়ি, কিছুদিন আনন্দে কাটিয়ে আবার ফিরে যাবেন। আর সেই আসা বা যাওয়া কোনোদিনই অশুভের প্রতীক হতে পারে না। অনেকে আবার সপ্তাহের দিনের সঙ্গে মিলিয়ে দেবীর বাহনের হিসেব করেন, কিন্তু ভাদুরীর মতে এই যুক্তি একেবারে অর্থহীন। যেমন সোমবারে শিব পুজোর গুরুত্ব আমরা দিই, কিন্তু তার মানে তো এই নয় যে সেটা কোনো অশুভ বা শুভ নির্ধারক। দেবীর আগমন গমনের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। তিনি কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত থেকে উদ্ধৃতি দিয়ে বলেন, তারে জানে সুকৃতি যে দোলা ঘোড়া চড়ে, অর্থাৎ যে মানুষ সুকর্ম করে তার জন্য দোলা বা ঘোড়ায় চড়া শুভ। এখানে দোলা বলতে নাগরদোলা নয়, বোঝানো হয়েছে পালকি। সুতরাং দোলাতেই যদি দেবী আসেন বা যান তা অমঙ্গল নয়, বরং শুভ। তাহলে দেখা যায় সময়ের সঙ্গে সঙ্গে মানুষের বিশ্বাসে কিন্তু পরিবর্তন এসেছে। প্রচলিত কুসংস্কার একসময় অশুভ বলে মনে করলেও আসলে দেবীর আগমন এবং গমন দুই শুভ, এমনটাই কিন্তু এখন মনে করছেন বহু ইতিহাসবিদ এবং পুরাণ বিশেষজ্ঞরা। কারণ মা দুর্গা এসেই আমাদের ঘর ভরিয়ে দেন আনন্দে, শান্তিতে এবং তার আশীর্বাদে ধরাধাম ভরে ওঠে। তাই তার আগমন বা গমন কখনো অশুভ হতে পারে না। আরো ভালো ভালো খবর দেখতে সাবস্ক্রাইব করুন বাংলা হান্টের ইউটিউব চ্যানেল। বাংলা হান্টের আরো খবর দেখতে নজর রাখুন। বাংলা খবর মানেই বাংলা হান্ট।